সবাইকে দেখো একটা টিকটিকি দেখাইতেছি ওই টিভির পিছনে, এই দেখো টিকটিকি গেছে গা। এটা আমাদের টিভিটা আর কি, কি অবস্থা, এখানে ধুলবালিও পড়ে। এটা আমাদের গডরেজ। এটা আমাদের ঘরের মধ্যে এখানে রাখছি আর কি, ওং ওং দেওয়া আছে দেখো। শুভ কাজে এটা থাকলে খুব ভালো হয় আর কি। আর বাইরের ওয়েদারটা তোমাদেরকে একটু শেয়ার করতেছি, দাঁড়াও। কাঁঠালের গোটা, এদিকেও কাঁঠালের গোটা, এদিকেও কাঁঠালের গোটা। মাছটি দেখাই, দাঁড়াও। বৃষ্টি হয়েছে যে মাছটি কিন্তু দেখো ডুবে গেছে। ও কই মাছটি লাফাইতেছে, এই ছোটো ছোটো কই মাছ। কালকে অনেকটি মাছ দেখা গেছে, আজকে দেখি মাছটি দেখা যায় না। কালকা মনে হয় জলটা হিট হয়ে গেছে। ওই দেখো কই মাছটি। যাক, আজকে মাছ বোধহয় আইতো না।